সুস্থ ভোট চলতেছে, সুস্থ।
সুস্থ ভোট,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সুস্থ হইতেছে।
সুস্থ।
সব মিলেন।
উৎসব মুখর নেতাকর্মীদের উপস্থিতির মধ্য দিয়ে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা ৯ নং ভোলাকোট ইউনিয়ন ১ নং ওয়ার্ড দুধরাজপুর, নোয়াপাড়া ও আকারতমার বিএনপির ওয়ার্ড কাউন্সিল সম্পূর্ণ। এ যেন গণতন্ত্রের এক পূর্বাভাস। এভাবে যদি গণতন্ত্র চর্চা হয় তাহলে বাংলাদেশের প্রতিটি গ্রাম, প্রতিটি ওয়ার্ড, উপজেলা পর্যায়ে গণতন্ত্র এইভাবে এগিয়ে যাবেন বলে মনে করেন সাধারণ জনগণ। উক্ত নির্বাচনে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন জনাব কালু মিজি। তিনি পেয়েছেন ১৯১ ভোট। তার প্রতিদ্বন্দ্বী জনাব বিল্লাল হোসেন পেয়েছেন ১৫৭ ভোট।
ভালো আছেন কেন?
ভালো ভালো ইনশাল্লাহ। সুস্থ ভোট চলতেছে, সুস্থ।
সুস্থ ভোট।
হ্যাঁ, ফেয়ার ভোট চলতেছে, কোনো দুর্নীতি নাই।
উক্ত নির্বাচনে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন ইরফান মাহমুদ। উক্ত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আম মার্কা নিয়ে বিজয়ী হন কামাল হোসেন সোহেল। এই নির্বাচনের মধ্য দিয়ে সাধারণ জনগণের মধ্যে আবারও স্বস্তি ফিরে আসবে। তারেক রহমান মনে করেন, নিজের দলের মধ্যে যদি গণতন্ত্র না থাকে আমরা রাষ্ট্রে কিভাবে গণতন্ত্র প্রয়োগ করব। ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, সর্বক্ষেত্রে সর্বজায়গায় সাধারণ জনগণ যেহেতু তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে, সেজন্য আমরা আজকের এই ভোটের মাধ্যমে গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করে দিলাম। এই রাষ্ট্রে আর কোনো স্বৈরাচার যেন মাথা উড়ে না দাঁড়াতে পারে সেদিকে আমাদের সজাগ এবং লক্ষ্য রাখতে হবে।
এখানে কি সুস্থ ভোট হয় কিনা একটু জানতে চাচ্ছি আপনাদের কাছে।
আলহামদুলিল্লাহ, এখানে সুষ্ঠু ভোট হচ্ছে, আলহামদুলিল্লাহ।
আইডি কার্ডের মাধ্যমে ভোট হচ্ছে, সুস্থ ভোট হচ্ছে, জেনুইন
কোনো যায় ঝামেলা? কোনো যায় ঝামেলা?
কোনো যায় না ইনশাল্লাহ।
ভোট হচ্ছে ইনশাল্লাহ, ফেয়ার ভোট হচ্ছে, শান্তি শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে।
কোনো যায় ঝামেলা নেই।
দেখেন,
আপনি কি এখানে ভোটার?
না, আমি এখানে ভোটার না, আমি দেখতে আসছি।
দেখতে আসছেন?
আমি ভোটার।
আমার ইউনিয়ন এটা।
পরিবেশ কি ভালো লাগতেছে?
হ্যাঁ, পরিবেশ অনেক ভালো।
এ যেন জাতীয় নির্বাচন। ব্যানার পেস্টুন প্রচার প্রসারের মধ্য দিয়ে লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা ৯ নং ভোলাকোট ইউনিয়ন ১ নং ওয়ার্ড দুধরাজপুর আকারতমা ও নোয়াপাড়া বিএনপির কাউন্সিল সম্পূর্ণ।
পাইবেন।
আলহামদুলিল্লাহ সুস্থ হইতেছে।
সুস্থ হতেছে, কোনো ঝামেলা আসেনি?
না না, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ।
ভোট কি সুস্থ হয়নি মামু?
ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো যায় ঝামেলা আসেনি?
আল্লাহর কসম হলো, একটা মন থেকে কইছে, আল্লাহর কসম কইছে হলো। শুনে এই একটা কথা মনে করছো, এই একটা কথা কই।
কাকা কিছু কও, এখানে কি ভোট কি সুস্থভাবে হইতেছে?